তো আমি কি আজকে বাংলাদেশে আরেকটা অবস্থা তৈরি করে দেবো যে ডাকাতি হওয়ার পরে বলবে জয় বাংলা, জয় বাংলা করে ডাকাতি করবে? আমি ডাকাত লীগ তৈরি করব, আমি আতঙ্কবাজ লীগ তৈরি করব, সন্ত্রাসী লীগ তৈরি করব, যারা সমাজে অস্থিরতা করে, সমাজে অপকর্ম করে, এবং এরা এই আওয়ামী লীগের মুখোশ ধারণ করে আওয়ামী লীগের পেছনে গিয়ে লুকাবে। আমি আমার মনে হয় যে আমরা সমাজতত্ত্বের কাছাকাছি যদি আমরা যাই, আলোচনা করতে চাই, তাহলে আওয়ামী লীগকে এই আইনের মাধ্যমে নিষিদ্ধ করার চেয়ে অনেক সহজ কাজ যে সামাজিক এবং রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগকে বিলুপ্ত করা এবং নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের চূড়ান্ত বিলুপ্তি ঘটানো। আমি আপনাকে আরেকটা মারুফ ভাইয়ের সাথে আমি একটা সাপ্লিমেন্ট করতে, সেটা হচ্ছে যে জন অভিপ্রায়ের উপর জন অভিপ্রায়ের উপর নির্ভর করে বিপ্লব হয়। বিপ্লবের কতগুলি কম্পোনেন্টস, একটা হচ্ছে বিপ্লবের একটি আদর্শ থাকবে, বিপ্লবের একটা পার্টি থাকবে, বিপ্লবের একটা বাহিনী থাকবে, তিনটা কম্পোনেন্টস। বিপ্লবের একজন প্রধান নেতাও থাকবেন, মাও অথবা লেনিন, হোচিমিন, খোমেনি, এদের মতো একজন নেতা থাকবে, প্রধান নেতা। প্রধান নেতার বন্ধু বান্ধব যারা আছেন তারা আদৌ বিপ্লবটা পছন্দ করেন কিনা এটাও কি কোয়েশ্চেন। ডক্টর ইউনূস যখন আমাদের সরকারের প্রধান নেতা, আমাদের এই মুহূর্তে প্রধান নেতা ডক্টর ইউনূসের যারা বন্ধু আছেন পশ্চিমের, তারা বিপ্লব শব্দটিকে পছন্দ করেন কিনা এটাও কি বিবেচ্য বিষয়। তাইলে কেন বিপ্লবী সরকার হলো না, এটাও আরেকটি ঘটনা আসতে পারে, কারণ এখানে বিপ্লবের কোনো পার্টি ছিল না। বিএনপি আদৌ, আমি আপনাকে বলি, আমি জিয়াউর রহমানের সময় বিপ্লব, জিয়াউর রহমানের সময় কতগুলি লেখা যতগুলি আছে একবার স্পষ্ট করে বলা হয়েছে যে বিএনপি আদৌ বিএনপি কোনো বিপ্লবী রাজনৈতিক দল নয়, B N P is a mass political party, mass গণসংগঠন। এটা এটা জনগণের ইচ্ছা, জনগণের অভিপ্রায়, জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে এবং তার ভিত্তিতে কর্মসূচি দেয়, জনগণের কল্যাণের জন্য এই দলটি কাজ করে। এটা হচ্ছে জনপ্রত্যাশার উপর, যেমন জনগণ যদি পানি হয় তাহলে বিএনপি রাজ গণসংগঠন হচ্ছে মাছ, এটা থেকে জনগণ থেকে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে রাজনৈতিক দল গণসংগঠনগুলি বেঁচে থাকে। তো এই জন্য আমি জানি না যে এখানে বিপ্লবের পার্টিটা কোনটা, বিপ্লবের আদর্শটা কি। বিপ্লবের আদর্শটা বললাম মাফিয়া তন্ত্র না হয় আমরা উচ্ছেদ করবো, এক করেছে। বিপ্লবের মূল পার্টিটা কি, তো বিপ্লবের বাহিনীটা কি, এনফোর্স করার জন্য বিপ্লবের বাহিনী কোথায়? আপনি নিকারাগুয়ার বিপ্লবের সম্বন্ধে যদি পড়ে থাকেন, স্যান্ডানিস্টা যখন জয়ী হলো আশির দশকে, আমরা খুব ভালো করে পড়েছি আশির দশকে স্যান্ডানিস্টা বিপ্লব। তো এরপরে তো সেইখানে বিপ্লবের জন্য বাহিনীও নাই, পার্টিও নাই। তো এইখানে বিপ্লবী সরকার যে, ফারুক ভাই, বিপ্লবী সরকার যে হবে না, এটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক যে ডক্টর ইউনূস ইউনূস মুক্তবাজার অর্থনীতি বা সোশ্যালাইজড মার্কেট ইকোনমি অথবা একটি নিউ ইকোনমির একটা উনি উনি মতবাদকে ধারণ করেন সারা পৃথিবীতে, উনি এটার প্রবক্তা।
এই ডক্টর ইউনূস নিশ্চয়ই বিপ্লবের জন্য যে উপযোগী অর্থনীতি, এটা ডক্টর ইউনূস দ্বারা সমর্থিত হওয়ার কথা নয়। তো এই জন্য আমি আজকে বলছি, আমাদের শক্তিগুলি হচ্ছে সারা পৃথিবীর গণতান্ত্রিক শক্তি, আমাদের শক্তি, আমাদের সমর্থক হচ্ছে সারা পৃথিবীর কল্যাণমুখী রাষ্ট্রগুলি। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলি যে আজকে আমার মনে হয় যে সরকারটি আছে, আমরা এই সরকারটিকে, তারেক রহমান যেটা বলেছেন যে এই সরকারটিকে আমরা সহযোগিতা করতে চাই, এই সরকারটি যাতে সফল হয়। এই সরকারটি ব্যর্থ হলে আমাদের বহুদিনের প্রত্যাশা, আমাদের বহুদিনের লালিত স্বপ্ন যে মানুষের যে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হওয়ার যে পথ, পথটা আছে, চলমান পথ, চলমান যে গতিধারা, এটা বিলম্বিত হতে পারে, এটা কণ্টকাকীর্ণ হতে পারে। এই জন্য আমরা ডক্টর ইউনূসকে আমরা সমর্থন করে যাচ্ছি। কিন্তু এই সমর্থনটা হচ্ছে, আপনাকে একটা ছোট্ট সিলেটি প্রবাদ দিয়ে বলতে চাই, আমি করি ভাই ভাই, আমার কথা ভাইয়ের স্মরণ নেই। কথা বলছেন তো, এখানে ভাইয়ের স্মরণে আমি নাই। তো এখন উপদেষ্টা নিয়োগ দিবেন অতি অবশ্যই, অতি অবশ্যই প্রধান উপদেষ্টা, উপদেষ্টাদের নিয়োগের দায় দায়িত্ব অতি অবশ্যই প্রধান উপদেষ্টা। কারণ আপনি নতুন যে অন্তর্বর্তীকালীন সরকারের আইন করেছেন, তিনি বলেছেন সেখানে, এই আইনে বলেছেন প্রধান উপদেষ্টার প্রতি স্বাক্ষর ব্যতীত জরুরি আইন, জরুরি আইন অথবা কোনো আইন প্রণয়ন করা যাবে না, কোনো অধ্যাদেশ পাশ করা যাবে না। তো তিনি মনে করছেন যে প্রধান উপদেষ্টা একেবারেই প্রধানমন্ত্রীর অনুরূপ, কিন্তু বাস্তবে তত্ত্বাবধায়ক সরকারের সময়, অন্তর্বর্তীকালীন সরকারের সময় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা নির্বাচিত প্রধানমন্ত্রীর মতো থাকেন না। আপনাকে একটা ঘটনা মনে করিয়ে দিতে চাই, মারুফ ভাইয়ের জন্য মনে করিয়ে দিতে চাই। উনিশশো ছিয়ানব্বই সালে সতেরোই মে জেনারেল নাসিম একটা ব্যর্থ অভ্যুত্থান করেছিলেন, তাকে বরখাস্ত করেছিলেন আব্দুর রহমান বিশ্বাস, রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস। প্রধান উপদেষ্টা ওই সময় হাবিবুর রহমান, প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমান শেলীর কোনো পরামর্শ গ্রহণ করা হয় নাই, কোনো প্রতিস্বাক্ষর গ্রহণ করা হয়নি। ফর the reason যে এইরকম যখন পার্লামেন্টের অ্যাবসেন্ট থাকে, প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী অ্যাবসেন্ট হন, তখন যে অন্তর্বর্তীকালীন সরকার বা সংবিধানের অধীনে যে সরকার ছিলেন আমাদের তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টারা অনুরূপ প্রধানমন্ত্রীর অনুরূপ ক্ষমতা ভোগ করেন না। তো আমি আপনাকে বলছি যে আজকে যে মতভেদগুলি হয়েছে, বিএনপি সুবিবেচনা প্রসূত কিছু বিষয় মনে করে এই জন্য মতভেদগুলি দেখা যাচ্ছে। যেমন বিএনপি বলেছে যে আমরা নিষিদ্ধ করতে চাই, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করো না, আমরা আওয়ামী লীগকে বিলুপ্তির দিকে ঠেলে দিতে চাই, আমরা বিলুপ্ত করতে চাই। কিভাবে? নির্বাচনের মাধ্যমে আমরা আওয়ামী লীগকে বিলুপ্ত করতে চাই। আর না হলে শেখ মুজিব নিষিদ্ধ করেছিলেন যে বাম রাজনৈতিক দলগুলি, আপনার মনে আছে যে সেই রাজনৈতিক দলগুলি যখন নিষিদ্ধ হয়েছিল তখন সেটাকে ডাকাত দলের উদ্ভব হয়েছিল।
হুম। শেষ করুন।
আমি আপনাকে আরেকটা কথা মনে করতে চাই, শেখ মুজিব জাসদকে প্রকাশ্যে কাজ করতে দিতেন না, যার ফলে ডাকাতি হওয়ার পরে ডাকাতরা বলতো যে আমাদের লক্ষ্য বৈজ্ঞানিক সমাজতন্ত্র। তো আমি কি আজকে বাংলাদেশে আরেকটা অবস্থা তৈরি করে দিব যে ডাকাতি হওয়ার পরে বলবে জয় বাংলা, জয় বাংলা করে ডাকাতি করবে? আমি ডাকাত লীগ তৈরি করব, আমি আতঙ্কবাজ লীগ তৈরি করব, সন্ত্রাসী লীগ তৈরি করব, যারা সমাজে অস্থিরতা করে, সমাজে অপকর্ম করে এবং এরা এই আওয়ামী লীগের মুখোশ ধারণ করে আওয়ামী লীগের পেছনে গিয়ে লুকাবে। আমি আমার মনে হয় যে আমরা সমাজতত্ত্বের কাছাকাছি যদি আমরা যাই, আলোচনা করতে চাই, তাহলে আওয়ামী লীগকে এই আইনের মাধ্যমে নিষিদ্ধ করার চেয়ে অনেক সহজ কাজ যে সামাজিক এবং রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগকে বিলুপ্ত করা এবং নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের চূড়ান্ত বিলুপ্তি ঘটানো। আমি বলি যে মারুফ ভাই এই শেষে যে মানে ষাট সেকেন্ডে এক মিনিটে যে সরকারের অগ্রাধিকার কি হওয়া উচিত যেগুলি বলে ফেললেন, আপনি এই অগ্রাধিকারগুলি যদি এই আজকে আটানব্বই দিনে বলতো গভর্নমেন্ট, কোনো বিতর্কই হইত না। যে আপনার যে এখান থেকে যদি ক্লিপ কেটে নেয়, অগ্রাধিকার কি কি, এইটা যদি শুধু বিএনপি কেটে নিত, গভর্নমেন্ট কেটে নেয়, তাইলে কোনো সমস্যা নাই তো। আপনি নির্বাচনের কথা বললে বলে যে আপনি লোভী, নির্বাচনের কথা বললে, রোড ম্যাপের কথা বললে বলে আপনি অস্থির, রোড ম্যাপের কথা বললেই বলে যে আপনি ক্ষমতায় যাওয়ার জন্য উসখুস করছেন।
হুম।
তো করবেন কি আপনি বলেন, করবেন কি? এই কারণে সব মিলিয়ে বিপ্লবী সরকারের, বিপ্লবী সরকার হয় নাই, বাট বিপ্লবের ফলাফল তো সরকার, অভ্যুত্থানের ফলাফল তো এই সরকারটা। তো এই সরকারের মধ্যে জনগণের যে অভিপ্রায়, আপনি যে বলছেন যে ছাত্রদের আহত আহতদের চিকিৎসা করার ব্যবস্থা করা, নিহতদের একটা তালিকা তৈরি করা, ক্ষতিপূরণ দেওয়া, নির্বাচনের জন্য এই কাজগুলি যে বলছেন আপনি, এই কাজগুলি গত আটানব্বই দিনে আজ পর্যন্ত গভর্নমেন্টের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যে কোনো একজন উপদেষ্টা গভর্নমেন্টের পক্ষে বলছে আমরা এই কাজগুলি করতে চাই, এই কাজগুলি করব।
আজকে স্বাস্থ্যমন্ত্রী তো আজকে দিলেন উনি।
জাস্ট এইটুকুন থেকে ক্লিপ দেন, ইয়ে কি বলে আমাদের উপস্থাপিকা, এটা রেডি করে সরকারের অগ্রাধিকার কি হওয়া উচিত এইটুকুন কেটে দিয়ে দেন। আপনি দেখেন, মিলাইয়া দেখেন যে গত তিন মাসে এই অগ্রাধিকারটুকুন এইটুকুন আলোচনা হয়েছে। আমার বক্তব্যটা হচ্ছে এই জায়গায় যে এই জায়গাটা সরকার বিপ্লব তো বিপ্লব তো ধারণ করেই না, মানে গণ অভ্যুত্থানের ফলে যে মানুষের যে অভিপ্রায়, মানুষের যে ইচ্ছা, আশা, প্রত্যাশা, এইটাকে ধারণ করলে যেগুলি বলবে আমরা এই কাজগুলি করতে চাই, আপনারা কি বলেন? এই কাজগুলি করতে চাই, এই কাজগুলি করতে
তো সেই কাজগুলো করছে না তো?
আমি করতেও বলি নাই, আমি বলছি আগে বলেন এই কাজগুলি করতে চাই, মানুষ আপনাকে সাহায্য করবে, আর মানুষ ধৈর্য ধরবে, মানুষ আশায় বুক বাঁধবে।
মানুষ আশায় বুক বাঁধবে যে আমাদের সরকার আমাদের জন্য এই কাজগুলি করবে। তো আমি তো বলছি এইটা কথা বুঝতে পারছেন? এই জন্য যাই সরি যে আমরা অনেক ইয়ে হলাম, কি বলে অনেকগুলি কথা বললাম, তার মধ্যে থেকে হয়তো অনেক কিছু এই অনেক কিছু বেরিয়ে আসছে।
না, ঠিক আছে।
আমরা তবে আমি বলি যে আমাদের পার্টির স্ট্যান্ড, আমাদের পার্টির স্ট্যান্ড হচ্ছে যে আমরা আইনের মাধ্যমে নিষিদ্ধ না, এইটাই ইয়াকে কি বলে এই তাকে যেমন রাজনৈতিকভাবে প্রতিহত, যেমন গত দশ তারিখে আমরা রাজনৈতিকভাবে প্রতিহত করেছি আওয়ামী লীগ, আমরা দাঁড়াতে দেই নাই। মারুফ ভাই আপনার মনে আছে কিনা আশির দশক পুরোটা মুজিববাদী ছাত্রলীগ বলতো যে জিয়াউর রহমান মারা যাওয়ার পরে জাতীয়তাবাদী ছাত্রদল থাকবে না, জাতীয়তাবাদী ছাত্রদলের সামনে এই এই যে ছাত্র ইউনিয়ন কমিউনিস্ট পার্টি সহ এরা জাতীয় ছাত্রলীগ কোনদিন আমাদের সঙ্গে দাঁড়াইতে পারে, ছাত্র সংগ্রাম পরিষদ করে দাঁড়াইতে পারে। সবগুলি যখন এরশাদের দল যখন সবাই ছাত্র সমাজ সব হল দখল করে নিতে, মহসিন হলে এসে সবগুলি থাকে, এই সুলতান মোহাম্মদ মনসুর থেকে আরম্ভ করে সব এসে মহসিন হলে থাকে। তো এই জন্য আমি বলছি এদেরকে আমি মনে করি যে এদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার যে সক্ষমতা বিএনপির কম আছে, এটা অবশ্যই না কম কম নাই, আমরা আমি মনে করি যে সম্ভব, কিন্তু এটাকে আইনের মাধ্যমে এলিমিনেট করে বইলা সবাই ঘুমাই যদি থাকে, বরঞ্চ সবাই মাঠে থাকুক এবং একে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে প্রতিহত করে আওয়ামী লীগকে, এটা একটা বড় কর্মসূচি হওয়া দরকার, একটা দীর্ঘমেয়াদী কর্মসূচি হওয়া দরকার। এবং এটাকে বরঞ্চ আমাদের যে গণ অভ্যুত্থানের চেতনা, বিপ্লবের চেতনা, এটাকে জিইয়ে রাখবে, বাঁচিয়ে রাখবে। আর আপনাকে নিষিদ্ধ করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে সবাই আলহামদুলিল্লাহ ঘুমিয়ে পড়ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ, আসো আমরা নিজেরা নিজেরা মারামারি করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। মারুফ।